টেস্টোস্টেরন হরমোন ব্যালেন্সে থাকলে পুরুষদের শরীরে মাসেল গেন হয়, বোন ডেন্সিটি বাড়ে, সেক্স ড্রাইভ বাড়ে, দাড়ি গোঁফ ঘন হয়, স্পার্ম কাউন্ট বাড়ে এবং মুড ও কগনিটিভ ফাংশন ইমপ্রুভ হয়। এটা পুরুষদের জন্য সবথেকে জরুরি একটা হরমোন। তবে মহিলাদের শরীরেও এই হরমোন সামান্য পরিমাণে উপস্থিত থাকে এবং তাদের বিভিন্ন শারীরিক ক্রিয়াতে সাহায্য করে। অন্যদিকে শরীরে টেস্টোস্টেরনের ঘাটতি দেখা দিলে সেক্স ড্রাইভ কমে যায়, চর্বি বাড়ে, মুড সুইংস হয়, কনসেন্ট্রেশন কমে যায়, স্ট্রেস বাড়ে, ভালো ঘুম হয় না ইত্যাদি লক্ষণ দেখা দেয়। তাই আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন ঠিকঠাক পরিমাণে থাকা খুব জরুরি। পুরুষদের ক্ষেত্রে হাই টেস্টোস্টেরন তাদের ম্যাসকুলিনিটিকে প্রদর্শন করে। আপনার quality of life, energy, life force directly টেস্টোস্টেরনের উপরেই নির্ভর করে থাকে। কিন্তু এখনকার দিনে বেশিরভাগ ইয়াং ছেলেরাই টেস্টোস্টেরনের অভাবে ভুগছে। এমনকি কিছু স্টাডি বলছে উনিশশো সত্তর সালের পর থেকে পুরুষদের মধ্যে গড়ে এক পার্সেন্ট করে টেস্টোস্টেরনের লেভেল কমে চলেছে। তাই অ্যাজ এ ম্যান টেস্টোস্টেরন বাড়ানো আপনার দায়িত্ব। তাই আজকে আমরা এটাকে বাড়ানোর ন্যাচারাল কিছু উপায় সম্পর্কে আলোচনা করব। তো চলুন জানা যাক। নাম্বার ফোর, অখাদ্য এড়িয়ে চলুন, হেলদি খাবার খান। অখাদ্য বলতে fast food, alcohol, cold drinks, ice cream ইত্যাদি খাবারগুলোকে এড়িয়ে চলুন, কারণ এসবের মধ্যে সিম্পল কার্বোহাইড্রেটস এবং প্রসেসড সুগার থাকে। এগুলি শরীরে ইনস্ট্যান্ট ইনসুলিন হরমোনের পরিমাণ বাড়ায়, আর ইনসুলিন হরমোন টেস্টোস্টেরনকে ফিমেল হরমোন এস্ট্রোজেনে পরিণত করতে সাহায্য করে। এছাড়াও ইনসুলিন হরমোন গ্লুকোজকে ফ্যাটে পরিণত করে, এর ফলে শরীরে মেদ জমে ও টেস্টোস্টেরন কমে যায়। তাই সেই সব খাবার অ্যাভয়েড করুন যেগুলোতে প্রসেসড সুগার থাকে এবং সিম্পল কার্বোহাইড্রেট থাকে। তবে মিষ্টি ফল খেতে পারেন, কারণ ফলে থাকা মিষ্টি ডাইরেক্ট প্রকৃতি থেকে পাওয়া যায় আর এতে জরুরি মিনারেলসও থাকে। এছাড়াও হাই প্রোটিন ও মিনারেলসে ভরপুর খাবার যেমন মাছ, মাংস, ডিম, বাদাম, শাকসবজি ইত্যাদি খাদ্য বেশি করে খান। নাম্বার থ্রি, বডি এবং মাইন্ডকে জোর করুন আরও বেশি টেস্টোস্টেরন বাড়ানোর জন্য। এটা কিভাবে করবেন? ফিজিক্যাল অ্যাক্টিভিটি যেমন খেলাধুলা, সুইমিং, জিম ইত্যাদি কাজ নিয়মিত করলে আমাদের শরীর অটোমেটিক আরও বেশি টেস্টোস্টেরন প্রডিউস করে। কিন্তু কিছু লোক জিমে যায় শুধু ট্রেন্ড ফলো করার জন্য, তাদের মধ্যে গ্রোয়িং মাইন্ডসেট নেই, ফলে জিম তাদের কাছে এক প্রকার কমফোর্ট জোন হয়ে দাঁড়ায়। আর রিসার্চে দেখা গেছে পুরুষদের টেস্টোস্টেরন সেই সময় সবথেকে বৃদ্ধি পায় যখন তারা ডমিনেট করে এবং নিজেদের মধ্যে হেলদি কম্পিটিশান করে। আর যখন কেউ স্পোর্টস, জিম ইত্যাদিতে ডমিনেট করতে শুরু করে তখন তাদের মাইন্ডও সাথ দেয় আরও বেশি টেস্টোস্টেরন প্রডিউস করতে। তাই আপনি জিম, স্পোর্টিং, সুইমিং যাই করুন না কেন, চেষ্টা করুন ডমিনেট করতে, নিজেকে আরও ইমপ্রুভ করতে। এর ফলে টেস্টোস্টেরন সিগনিফিক্যান্টলি বৃদ্ধি পাবে। Number two, sleep. ঘুমানোর সময় আমাদের শরীর সবথেকে বেশি টেস্টোস্টেরন বানায়। তাই শরীরচর্চার পাশাপাশি কিভাবে শরীরকে রেস্ট আর রিকভার করতে হয় তাও জানতে হবে। যারা সারাদিনে ঠিকমতো ঘুমায় না, ঘুমানোর আগে ফোন ঘাঁটে, শরীরকে রেস্ট দেয় না, তাদের টেস্টোস্টেরন কখনোই লেভেল আপ হবে না। তাই চব্বিশ ঘন্টায় অন্তত আট ঘন্টা ভালো মতো ঘুমান।
তবুও আর একটা বিষয় মনে রাখতে হবে, শুধু ঘুমালেই হবে না, ঘুমের কোয়ালিটি যেন গভীর হয়। আর যাদের ঘুমের কোয়ালিটি খারাপ হয়ে থাকে তারা সকালে উঠেও ক্লান্ত ফিল করে। তাই ঘুমানোর প্রায় দু তিন ঘন্টা আগে ডিনার সেরে ফেলুন, ফোন সরিয়ে রাখুন আর ঘরকে যতটা সম্ভব ঠান্ডা এবং অন্ধকার রাখুন। এছাড়াও ঘুমানোর আগে মেডিটেশনও করতে পারেন। এসবের ফলে ঘুম গভীর হবে, শরীর প্রপার রেস্ট পাবে আর টেস্টোস্টেরনের লেভেলও বাড়বে। ডিপ স্লিপের বিষয়ে পরে একটা ডিটেলড ভিডিও বানাবো, so stay with us. Number one, রোদ্রে সময় কাটান। জেনে হয়তো অবাক হবেন, আমাদের শরীর সূর্য থেকে ডাইরেক্ট এনার্জি শুষে নিতে সক্ষম। রোদ্রে দশ পনেরো মিনিট সময় কাটালে আমাদের শরীর ভিটামিন ডি এবং টেস্টোস্টেরন প্রডিউস করে। এছাড়াও কিছু রিসার্চে জানা গেছে, সকাল সকাল রোদ্রে সময় কাটালে আমাদের ডে টাইম ফোকাস বাড়ে, ইমিউন ফাংশন ইমপ্রুভ হয় আর রাত্রে ভালো ঘুম হয়। কারণ সানলাইট একটি জরুরি হরমোন মেলাটোনিনকেও বাড়ায়, যেটা স্লিপকে রেগুলেট করে, অর্থাৎ মেলাটোনিন ঘুমের কোয়ালিটি বাড়ায়। ফলে বলাই যায় সানলাইট ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি টেস্টোস্টেরনকে বুস্ট করে। তাই অবশ্যই ডেলি রোদ্রের সময় কাটান। আর একটা বিষয় জেনে রাখুন, যদি আপনার স্কিন কালার ডার্ক হয় তাহলে আপনাকে লাইট স্কিনের লোকদের তুলনায় পাঁচ ছ গুণ বেশি সময় রোদ্রে কাটাতে হবে ওই একই পরিমাণ ভিটামিন ডি পাওয়ার জন্য। তাই সম্ভব হলে ভিটামিন ডি সাপ্লিমেন্টও নিতে পারেন। এছাড়াও আরও অন্যান্য উপায় আছে যা টেস্টোস্টেরন প্রোডাকশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু একটা ভিডিওতে এত এক্সপ্লেন করা সম্ভব নয়। আর সঙ্গিনীকে সুখী রাখতে শুধু টেস্টোস্টেরন বাড়ালেই চলবে না, তাদের সাইকোলজি সম্পর্কেও জানতে হবে। জানতে চাইলে এই ভিডিওটি দেখুন। Thanks.